আমি এখন অবস্থান করছি কিশোরগঞ্জের শিল্প এবং বাণিজ্য মেলার মাঠ থেকে। আমি সরাসরি যুক্ত হয়েছি, আমি সাথে আছি এম এস হামাদ মৃধা। এখানে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করব।
আমার এখানে সম্পূর্ণ প্রোডাক্ট আমার নিজস্বভাবে তৈরি করা, যেখানে যা আছে আমার স্টলে সবাই আমার করা। তো তারা এসে ভাবে হয়তো মেলায় যাব, কম দামা জিনিস কিনবো, সব ছাড় দেওয়ার পরও তারা বলে না আরো কম। প্রথম দশ দিন মোটামুটি আমাদের ভালো সেলও হয়েছে, মানুষও আসছে, কিন্তু এখন টোটালি দেখা গেছে একদম মানে আসে চলে যাচ্ছে।
গাজীপুর থেকে আসছি আমরা, মেলা করতেছি। মেলা প্রথম দিক দিয়ে ভালো মেলা জমছিল, ভালো মেলা হয়েছে, এখন একটু কম। মেলা মানে লাভ লস থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। তো কর্তৃপক্ষকে আমরা বলবো যে আমাদের কিছু বিশেষ বিবেচনা করার জন্য।
কিশোরগঞ্জ বাণিজ্য মেলায় আমাদের স্টলের নাম আদ্যা ওয়ার্ল্ড। হ্যাঁ, মোটামুটি ভালো সেল হচ্ছে, সারাও মোটামুটি ভালো পাচ্ছি।
আসলে এটা আমাদের আহ, প্রতি বছরই এই মেলাটা আহ, দেখতে আসি, খুব ভালো লাগে। এরকম মেলা প্রত্যেকটা বছরই হোক। আমরা ফ্রেন্ড সার্কেল মিলে সবাই আসছি একসাথে ঘোরার জন্য, তার হাজবেন্ডরাও আসছে, খুব ভালো লাগতেছে, আনন্দ উল্লাস করতেছি।
খুবই ভালো, এরকম বাণিজ্য মেলা হওয়াতে বিভিন্ন উদ্যোক্তা বাড়ে এবং ব্যবসা বাণিজ্য ভালো হয়। তো আমরা চাই প্রত্যেক বছরে এরকম বাণিজ্য মেলা সুন্দর পরিবেশে হোক, নতুন নতুন উদ্যোক্তা তৈরি হোক। কারণ এরকম মেলাতে আগ্রহী নারীদের আগ্রহী বাড়ছে, ছেলে মানুষদের কসমেটিক্সের বিজনেস, বিভিন্ন বিজনেসের প্রতি আগ্রহী আছে মানুষজনের। আলহামদুলিল্লাহ এরকম মেলা প্রতি বছরই আমরা চাই সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে হোক।
মেলার প্রথম দিক দিয়ে দর্শনার্থীদের ভিড় থাকলেও শেষের দিকে তেমনটি ভিড় লক্ষ্য করা যায়নি। তবে প্রথম দিক দিয়ে মেলার তে বেশ ভালো বেচাকেনা হয়েছে তেমনটি বলেছেন ব্যবসায়ীরা। এম এস হামাদ মৃধা, বাণিজ্য মেলা চত্বর, কিশোরগঞ্জ।